মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির প্রিয় কন্যা, যার জীবনের প্রতিটি মুহূর্ত ছিল ত্যাগ ও কষ্টে পরিপূর্ণ। রোজা রাখার সময়ও তিনি সহ্য করেছেন অসীম কষ্ট। আজকে আমরা জানব কিভাবে তিনি রোজা রাখার সময় ক্ষুধা, তৃষ্ণা ও শারীরিক দুর্বলতা সহ্য করতেন এবং কিভাবে আল্লাহর প্রতি তার অবিচল বিশ্বাস তাকে শক্তি যোগাত। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। রমজান মাসের প্রথম দিন মদিনার আকাশে সূর্য উদিত হতেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোজা রাখার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। যদিও তার কাছে কোনো খাদ্য ছিল না, কিন্তু তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখতেন। হাদিস শরীফে এসেছে, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার পরিবারের কাছে একদিন খাবার ছিল না। তারা সারাদিন রোজা রাখলেন এবং শুধু পানি পান করে ইফতার করলেন। রোজার দিনগুলোতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাদিন কাজ করতেন, বাসন মাজতেন, পানি বহন করতেন, কিন্তু তার মুখে কখনো কোনো অভিযোগ শোনা যায়নি। তার ইচ্ছে ছিল শুধু আল্লাহর রদ অর্জন করা। একদিন হঠাৎ মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সন্তান হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার্ত হয়ে তার কাছে আসলো। তাদের ক্ষুধার কষ্ট দেখে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে কষ্ট ফেললেও তাদেরকে কোনো খাদ্য দিতে পারেননি। তবে তিনি শান্তভাবে বললেন, এটাই তো আমাদের পরীক্ষা, আমাদের ধৈর্য ধরতে হবে। হাদিস শরীফে এসেছে, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেদের সন্তানের ক্ষুধার কষ্ট দেখে তাদের সান্ত্বনা দিয়েছেন আর মহান আল্লাহ তাআলার সাহায্য কামনা করেছেন। বুখারী হাদিস। একদিন রোজা রাখার সময় মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার পরিবার 3 দিন ধরে কিছু খেতে পাননি। তারা আল্লাহর পথে দরিদ্রদের খাদ্য প্রদান করেছেন, যদিও তারা নিজেদের ক্ষুধা সহ্য করছিলেন। ইফতারের সময় মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার পরিবার একে অপরকে সহযোগিতা দিয়ে ইফতার করতেন। খাবার কম থাকলেও তারা নিজেদের মধ্যে সবকিছু ভাগ করে নিতেন, যাতে কেউ যেন ক্ষুধার্ত না থাকে। হাদিস শরীফে এসেছে, যখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইফতার করতেন, তখন তিনি প্রথমে পরিবারের সদস্যদের খেতে দিতেন। হাদিসটি হলো সহিহ মুসলিম।
মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার পরিবারের রোজার দিনগুলো শুধু একটি মাত্র কষ্টের গল্প নয়, এটি Islam এর সত্যিকারের ধৈর্য, ত্যাগ ও আত্মত্যাগের একটি চিত্র। তাদের জীবন আমাদের জন্য একটি মহাশিক্ষা। এই ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের এই মূল্যবান শিক্ষা গ্রহণ করতে পারে।